নমস্কার, আমি ananda shastri, আপনারা দেখছেন astrottips. আজকে আমরা তুলা রাশির বিষয় নিয়ে আলোচনা করব। তুলা রাশির মধ্যে কোন কোন গুণ বিশেষ করে দেখতে পাওয়া যায় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমরা আলোচনা করব যে আপনার কাছের মানুষ, আপনার প্রিয় মানুষটি যদি তুলা রাশির ব্যক্তি হন তাহলে পারে সেই ব্যক্তিটির মধ্যে কোন কোন স্পেশাল এমন গুণ রয়েছে যেই গুণগুলোর জন্য সেই মানুষটি সত্যিই স্পেশাল বা সত্যিই তাকে বুঝতে সুবিধা হবে আর কি। আর যদি আপনি তুলা রাশির ব্যক্তি হন তাহলে পারে আপনার আপনার আপনি একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটি দেখুন। দেখুন, আমি এখানে বলবো যে আপনার মধ্যে থাকা বেশ কিছু গুণ, আমি গুণগুলো বলবো, আপনি কমেন্টস করে জানাবেন যে আমি কতটা ঠিক বললাম না ভুল বললাম। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তুলা রাশি শুক্র প্রভাবিত এই রাশি, এই রাশির মধ্যে শনি উচ্চস্থ হয়। তুলা রাশি তিনটি নক্ষত্র দ্বারা গঠিত। একটি হচ্ছে আপনার একটি হচ্ছে আপনার চিত্রা, একটি সাথী, চিত্রা মানে মঙ্গলের, সাথী মানে রাহু, এবং বিশাখা, বিশাখা মানে বৃহস্পতি। অর্থাৎ মঙ্গল, রাহু, বৃহস্পতির সম্বন্ধে গুণ কিন্তু মিলে আছে তুলার মধ্যে। তুলা রাশি সাধারণভাবে একটা চর স্বভাবের রাশি, একটি বায়ু তত্ত্বের রাশি বলা হয়, এবং একটি পুরুষালী রাশি। তুলা তুলা দণ্ডর সঙ্গে তুলনা করা হয়েছে, তুলা দণ্ড মানে বুঝতেই পারছেন। তো এই সব কিছু মিলিয়ে তুলা রাশি গঠিত। যেহেতু এই রাশিটি শুক্রের একটি রাশি, অর্থাৎ শুক্র এই রাশির অধিপতি, এই কারণে কিন্তু তুলা রাশির মধ্যে কিন্তু বিশেষ কলাবিদ্যার প্রতি আকর্ষণ হয় এরা, বা কোনো এক্সট্রা ট্যালেন্ট এদের মধ্যে থাকতে পারে। গান বাজনা প্রিয় হয়, কল্পনা প্রিয় হয় এরা। এছাড়াও কিন্তু যেহেতু এটা শুক্রের রাশি, এই কারণে কিন্তু আমরা বলতেই পারি, এবং শুক্র এবং চর রাশি, সেই কারণে কিন্তু আমরা বলতেই পারি যে এরা চর রাশি হওয়ার জন্য একটু ঘোরাফেরা করতে ভালোবাসবে, এবং শুক্রের রাশি হওয়ার জন্য এরা মাঝে মধ্যে খুব রোম্যান্টিকও, এবং শুক্র রাশি হওয়ার জন্য এদের মধ্যে কিন্তু বিশেষ বুদ্ধি ক্ষমতাও দেখতে পাওয়া যায়। এবং যেহেতু তুলা রাশিটি একটি পুরুষালী রাশি, এই কারণে কিন্তু এদের মধ্যে মাঝে মধ্যে মাথা গরমের প্রবণতা দেখতে পাওয়া যায়, মাঝে মধ্যে কিন্তু একটুখানি এরা রেগে যায়। তবে এরা কিন্তু রেগে গেলেও বুদ্ধি এদের প্রচণ্ড ভালো থাকে, এদেরকে কিন্তু বুদ্ধিমান বলা যেতে পারে।
tula rashi, তুলা রাশির মধ্যে আরও অনেক গুণ রয়েছে। আপনার কাছের মানুষটি যদি তুলা রাশির ব্যক্তি হয় তাহলে পরে এই গুণগুলোকে শুনে আপনি মিলিয়ে নেওয়ার চেষ্টা করুন বা বুঝে নেওয়ার চেষ্টা করুন যে সেই তুলা রাশির ব্যক্তিটির মধ্যে কত ভালো ভালো গুণ রয়েছে। দেখুন ভালো করে। প্রথম তুলা রাশির ব্যক্তিদের মধ্যে কিন্তু প্রচণ্ড আইডিয়া ক্ষমতা ভালো থাকে। এরা যে কোনো বিষয়ের মধ্যে একটা আইডিয়া করে ফেলতে পারে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এরা প্রচণ্ড সৌন্দর্যপ্রিয়। একটু ভালোভাবে থাকবো, ভালো খাবো, ভালোভাবে ঘুরবো বা একটু মজা করবো মাঝে মধ্যে, এরকম মেন্টালিটি তুলা রাশির মধ্যে দেখতেই পাওয়া যায়। তুলা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু গল্প করতেও মাঝে মধ্যে খুব ভালোবাসে এবং গল্প করা ছাড়াও এই তুলা রাশির ব্যক্তিদের মধ্যে কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় যে এরা, বিশেষ করে তুলা রাশির মেয়েরা যদি হয় তাহলে তো একদম মানে বিভিন্ন কসমেটিক্স দ্রব্যগুলো এরা তো খুব ইউজ করে। এছাড়াও কিন্তু এই তুলা রাশির ব্যক্তিরা যে কোনো মানুষ, পুরুষ হোক বা ছেলে মহিলা হোক, এরা কিন্তু প্রচণ্ড পরিশ্রমী হয়। আর পরিশ্রমটা কিন্তু বুদ্ধির সঙ্গে করে। যে কোনো অনেক সময় দেখা যায় কোনো সেবামূলক কাজ বা কম্পিউটার রিলেটেড কোনো কাজ বা সফটওয়্যার রিলেটেড কোনো কাজকর্মের সঙ্গে এরা অনেক সময় যুক্ত হতে দেখেছি। এছাড়াও কিন্তু জ্যোতিষ, তন্ত্র এই সমস্ত লাইনেও কিন্তু তুলা রাশির ভালো অ্যাচিভমেন্ট হতে দেখেছি আমি। এই তুলা রাশির মধ্যে একটা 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 গুণ রয়েছে বিশেষ। এরা খুব ভালো সাংসারিক ব্যক্তি হয় বা সাংসারিক মানুষ হয় এবং এরা কিন্তু সবাইকে একটা সুপরামর্শ দেওয়ার চেষ্টা করে। এবং এই তুলা রাশির মধ্যে দেখেছি এদের এদের কিন্তু পরিবারের লোককে এরা ভালো গাইড করতে পারে। এরা মানে কি বলতে চাইছি বলতে পারছেন, এই পরিবারের লোককে ভালো গাইড করা বা কাছাকাছির মানুষদেরকে ভালো পরামর্শ দান করা, কি করলে ভালো হবে কি করলে খারাপ হবে, এই সমস্ত কথাগুলো কিন্তু তুলা রাশি ভালো অ্যাডভাইস দিতে পারে। tula rashi যেহেতু এই রাশিটির মধ্যে শনি উচ্চস্থ হয়, এই কারণে আমরা বলতেই পারি তুলা রাশির মধ্যে কিন্তু প্রচণ্ড বাস্তববাদী মাইন্ড দেখতে পাওয়া যায়। এই শনি, শনির সঙ্গে কিন্তু আমরা বাস্তব কথাটাকে ম্যাচ করাবো, অর্থাৎ তুলা রাশির মধ্যে কিন্তু একটা বাস্তববাদী মাইন্ড দেখতে পাওয়া যায়। এবং তার সঙ্গে সঙ্গে এই তুলা রাশির মধ্যে কিন্তু সব সব ক্ষেত্রে একটা অ্যাডজাস্ট করার প্রবণতা, সবাইকে একটা মানিয়ে গুছিয়ে নিয়ে চলার প্রবণতা, এটাও কিন্তু রয়েছে। তুলা রাশির মানুষদেরকে দেখতেও খুব সুন্দর হয়, বিশেষ করে দেখতে সুন্দরের কথা যখন আসবে, বিশেষ করে মহিলারাই মহিলাদের কথাটাই মাথায় চলে আসে। তাহলে তুলা রাশির মহিলা যদি হয় তাহলে তাদেরকে দেখতেও খুব সুন্দর লাগে এবং দেখতে সুন্দরের সঙ্গে সঙ্গে এরা খুব সুন্দর কথা বলতেও পারে এবং বিভিন্ন লেভেলের মানুষের সঙ্গে বিভিন্ন রকম কথাবার্তা এরা কিন্তু বলতে পারে এবং এরা কাছাকাছির ভালোবাসার মানুষদের সঙ্গে এরা কিন্তু সুপরামর্শদাতা হয় এবং কাছাকাছির মানুষদেরকে এরা কিন্তু ডেভেলপ করার জন্য কিন্তু বেশ কিছু সাজেশন দেয়। এছাড়াও তুলারাশির কোনো সাংসারিক লোক যদি হয় তাহলে সংসারের মধ্যে তো কম বেশি ঝামেলা, সমস্যা, বন্ডিং প্রবলেম অনেক সময় দেখতে পাওয়া যায়, কিন্তু এরা মানিয়ে গুছিয়ে নিয়ে ঠিক সংসারটা কিন্তু করে ফেলে। কিন্তু তুলারাশির ব্যক্তিরা অনেক সময় দেখতে পাওয়া যায় যে এরা কিছু পারিবারিক সমস্যা নিয়ে কিন্তু মানসিক টেনশনের মধ্যে ভোগে। এরা এরা যদি কোনো বিষয়কে টেনশন করতে শুরু করে না, তাহলে কিন্তু চট করে টেনশনটা চলে যায় না, টেনশনটা লেগেই থাকে। এবং কিছু কিছু সময় পারিবারিক দিক থেকে বেশ কিছু সমস্যা চলে আসে এমন এমন যেটা একটা টেনশনের কারণ হয়ে যায়। কারণ পরিবার থেকে এরা কিন্তু মানে পরিবারের দিক থেকে অনেক বেশি প্রতারিত হয় অনেক সময়, বা পরিবারের লোকদের সাথে এটা একটা ভুল বোঝাবুঝি ক্রিয়েট হয়ে যেতে পারে এরকম। আমি তো বললাম যে তুলারাশির মানুষরা প্রচণ্ড আর্টিস্টিক মেন্টালিটির হয়, এই কারণে কিন্তু এরা গান বাজনা প্রিয় হয় এবং গান বাজনা প্রিয় হয়। এছাড়াও কিন্তু যে কোনো কলাক্ষেত্রে এদের একটা একটা মানে একটা কলাক্ষেত্রে একটা কলাক্ষেত্র নিয়ে কাজ করার একটা কিন্তু মেন্টালিটিও থাকে এবং প্রতিভাও দেখতে পাওয়া যায়। এই রাশির মহিলারা খুব ভালো রান্না করতে পারে এবং খুব ভালো সংসারকে গুছিয়ে টুছিয়ে রেডি করে ফেলতে পারে। এই তুলারাশির ব্যক্তিরা খুব একটা বন্ধুবান্ধব কিন্তু করে না। এদের বন্ধুবান্ধব সংখ্যা যদি দেখেন তাহলে পরে দেখবেন এরা খুব বন্ধুবান্ধব করে না, দু একজন হতে পারে বন্ধুবান্ধব রয়েছে, তাও তাদের সঙ্গে যে রোজ দেখা হচ্ছে এরকমও নয়। কম বয়সী ছেলে মেয়ে হলে পারে সেটা হতে পারে, কিন্তু একটু বেশি বয়সী যখন তুলারাশির মানুষদেরকে দেখবেন তারা কিন্তু বেশি বন্ধুবান্ধব করে না, কিন্তু অল্প বন্ধুবান্ধব করে, কিন্তু অল্প বন্ধুবান্ধবের মধ্যে কিন্তু এরা ভালো সম্পর্ক রাখার চেষ্টা করে। তুলারাশির ব্যক্তিরা প্রচণ্ড যুক্তিপূর্ণ কথাবার্তা বলে, এটা কিন্তু বেশিরভাগ সময় দেখা গেছে। মানে ওই একটা উল্টোপাল্টা কথা বলছে, কথার কোনো যুক্তি নেই, এরকম কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় না। তুলারাশির মানুষরা কিন্তু যুক্তিপূর্ণ কথাবার্তাই বলে। এছাড়াও কিন্তু এরা এই তুলারাশির মানুষরা কিন্তু কথাকে সুন্দরভাবে গুছিয়ে বলতে পারে, এই ট্যালেন্ট কিন্তু এদের মধ্যে রয়েছে। এবং মাঝে মধ্যে এরা একটু রেগে যায়, রেগে গেলে পারে কিন্তু একটু দু দু চারটে কথা একটু এদিক ওদিক কথা বলতেই পারে। তুলারাশির মানুষরা প্রচণ্ড রোম্যান্টিক হয়। কম বয়সে, বিশেষ করে আঠাশ বছরের নিচে এদের একটা প্রেম করার প্রবণতা অনেক সময় দেখতে পাওয়া গেছে। এবং এর সঙ্গে সঙ্গে তুলারাশির মানুষদের মানুষদেরকে দেখেছি, এরা যদি প্রেম না করেও কখনো বিয়ে করে তাহলে এরা কিন্তু বিবাহিত জীবনটা এনজয় করে, গুছিয়ে টুচিয়ে বেশ সামলিয়ে রাখতে পারে। তাই আপনি যদি তুলারাশির মানুষকে আপনার কাছের মানুষ করবেন বলে মনে করেছেন তাহলে এখনই এগিয়ে পড়ুন, কারণ আপনি কিন্তু সঠিক সিদ্ধান্তই নিয়েছেন। তুলারাশির মানুষটি আপনার জীবনকে অবশ্যই পরিবর্তন করতে পারে, আপনার জীবনকে কিন্তু সুখে রাখতে পারে। কিন্তু রাশিটি যদি কোনোভাবে পীড়িত হয়ে যায়, তাহলে কিন্তু এই রাশির মধ্যে অনেক নেগেটিভিটি চলে আসতে পারে। যেমন এই রাশির অত্যাধিক মানসিক টেনশন, রাগারাগি করে উল্টোপাল্টা কথাবার্তা বলে দেওয়া, হঠাৎ কোনো শত্রুতার কবলে পড়ে যাওয়া, অকারণে ধার বাকি হয়ে যাওয়া, বিভিন্ন প্রবলেম আসতে পারে। এছাড়াও কিন্তু যেখানটায় রয়েছে সেখানটায় পারিবারিক অশান্তি বা কোনো বি কারণের জন্য হয়তো ঠিক সুটেবল হচ্ছে না জায়গাটা। এছাড়া বাস্তুদোষের কবলে অনেক সময় পড়ে যায়, পরিবার থেকে অনেক রকম সমস্যা আসে। রাশিটি যদি পীড়িত হয়ে যায় তাহলে এরকম দেখতেই পাওয়া যায়। তো রাশি যদি পীড়িত হয়ে যায় তাহলে পরে অবশ্যই আমার মনে হয় তুলা রাশিকে অবশ্যই প্রতিকার করে নেওয়া উচিত। আর তুলা রাশির একটা অনেক সময় দেখতে পাওয়া যায় বিবাহিত জীবন নিয়ে যদি রাশিটি পীড়িত হয়ে যায় বা বিবাহের জায়গায় যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু বিবাহিত জীবনে একটা প্রবলেম চলে আসে হঠাৎ। আর এই তুলা রাশির মানুষদের মেয়েদের বিশেষ করে মাঙ্গলিক দোষ যদি থাকে তাহলে সেটা আরও ক্রিটিক্যাল হয়ে যেতেও আমি দেখেছি। তো যদি এরকম সমস্যা থাকে তাহলে আপনি সেগুলো রেমেডি করা যেতে পারে, রেমেডি করলে ঠিক হয়ে যাবে। তো সেইভাবে আপনি এগোবেন। বাদ বাকি কিন্তু তুলা রাশিটি খুবই ভালো রাশি। তাহলে পরে কিছুটা হয়তো আপনাকে বোঝাতে পারলাম। আমি কথাগুলো কি আমি কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম আপনি কমেন্টস করে জানান। এবং অবশ্যই astrottips দেখতে থাকুন। আগামীকাল আবার একটি অনুষ্ঠান দেব। তো চ্যানেলটিকে আবার বলবো কি সাবস্ক্রাইব করবেন, এটা আমার আমার রিকোয়েস্ট আপনার কাছে। তো আজ এখানে শেষ করছি, পরের দিন দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।